সম্মানিত দর্শক, আজ বৃহস্পতিবার একুশে আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দর্শক, আমি এখন চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার পান বাজার। দর্শক, আজকে কৃষকের কাছ থেকে জেনে নিব পানের বাজার দর কত এবং কত দাম হচ্ছে, তো বর্তমান বাজার পরিস্থিতি কত করে সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দর্শক, আজকে পুরো বাজারটা আমরা ঘুরে ঘুরে দেখে আসি।
আমাদের মাথা খারাপই হয়ে গেছে।
ভাই আসসালামু আলাইকুম।
এই কথা সন্দিন এই কথা আমার গোস মারে
না, আবার কি কাজ মারবে? আমরা তো বাড়িতে মাত দিনে ভাই আমার নিচে হইতে পারছি না।
ভাই
আপনার গোস মার দরকার কোষ কম কি হচ্ছে আপনার
এ কত কত পান?
এর দাম হচ্ছে ষাট টাকা,
ষাট টাকা চাচ্ছেন। ভাই কত বলছেন?
ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ দাম হচ্ছে।
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঞ্চান্ন দামের উপরে দাম।
কত দাম দিতে চাচ্ছেন এই পানটা? বারো টাকা।
পঞ্চাশ টাকা দাম।
আপনি পঞ্চাশ টাকা চাচ্ছেন। এটা কি মাজরা পান? এলসি।
ওই দামে পান হয় না।
আসসালামু আলাইকুম। এই পানটা কি দাম হয়েছে? কত বলছে এটা? সাত টাকা। সাত টাকা। আমাদের একটু দেখান পানটা।
দাম নেই পানে পান আমি
ভাই আরে ভিডিও আর কইরেন না আমাদের।
এই কত দাম হয়েছে এটা?
ভাই বিশ টাকা বলছে,
বিশ টাকা বলছে। আপনি কত চাচ্ছেন?
আমি তিরিশ টাকা।
তিরিশ টাকা।
ভাই চাষি আর চাষি নেই
চাষি আর চাষি নেই, তাই না?
না ভাই।
কথা কম কবি, বেশি কথা কই।
কত বলছেন এটা? এই পানটা কত বল? পঁয়ষট্টি টাকা।
জি আল্লাহ রেখে ভাই।
পন এলসি পান।
হ্যাঁ এলসি পান ভাই।
এই পানটার দাম হয়েছে কাকা? কত হয়েছে? বত্রিশ টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম। এই এই পানটা এই পানটার দাম হয়েছে?
না না
না, আপনি বলেন একবার, আপনি বলেন আপনার জিনিস আপনি দাম চাবেন না, সেটি আমার আমি আবার দাম করে নেবো।
তাই বলবো
হ্যাঁ বলেন। পনেরো টাকা লেখা তাই যদি দেওয়া যায়।
এ ভাই পঁচিশ চাচ্ছে, ভাই পনেরো বলছে।
হ্যাঁ পনেরো।
ভাই বাজারে এই বর্তমানে যে অবস্থা চলছে, এই অবস্থাটা আসলে কতদিন ধরে চলবে আপনার মনে হয়?
আসলে পানের বাজার সম্পর্কে আসলে তো বলার মতন কিছু নেই। আর মালের রাজশাহী পানের আমদানি বেশি, এই জন্যই মনে করো যে পানের বাজার এখানে একটু কম।
আচ্ছা, পানের বাজার তো অনেক দিন ধরে খারাপ চলছে।
এই রাজশাহী এরম পান বিক্রি হচ্ছে দশ টাকা পন, আমরা আমাদের এখানে তো মনে করো যে দশ টাকা দিচ্ছেন না, কিন্তু ওই জন্য আমাদের এখানে অর্ডার চলে গিয়েছে রাজশাহী।
আচ্ছা, ও এই কারণে কি পানের দাম কমে গেছে?
এই এই কারণে কম বাজার। আর সুপারির দাম বেশি, সুপারির আটশো নয়শো টাকা কেজি, পান মানুষের কাছে কম, এই দুই কারণে।
দর্শক, আমরা কিন্তু জানতে পারলাম যে আসলে পানের দাম কেন কম। আহ, আহ, একজন আহ, ব্যাপারী তিনি কিন্তু আমাদের জানালো, তারা কিন্তু পান আসলে কিনছে। তো আপনারা জানতে পারলেন বিস্তারিত আজকে পানের বাজার মূল্য কত।